এই বেলে কিনেছি আর এই আজকে কিনলাম, সেই তোমাকে দিয়ে গেছিলাম না, সেই বেলে কিনেছি আর এই আজকে এলাম। চুচুড়াই নেবে ফোন করলাম যে ভেটকি মাছটা নেয় নাকি কেজি।
হ্যাঁ ভালো হবে না বেলে মাছগুলো।
কি কেটে দিয়ে আমি লোককে তাহলে কি আমি দেবো নাকি? এমনি তো বেলে মাছ নরম হয়েছে ভালো।
ও কাটা, কোথায় কাটা?
না আমি বলছি লোককে দিয়েছি তো দুইজনকে, ভালো মাছই। আমি কি তোমাকে কি খারাপ মাছ হলে কি আমি কিনতাম না, নাকি তোমাকে দিতে আসতাম?
দেখি মাছগুলো আগে দেখি।
হুম হুম হুম
বেশি দিও না, বেল মাছ এত দিও না গো, কেউ খাবে না, আমি একা খাবো, এত খেতে পারবো না। ভেটকি মাছ কত করে?
সাতশো টাকা অর্ডারে ছিল এক পিস, তাতে দিয়েছি।
হ্যাঁ আরে বাবা রে,
এক পিস তোমাকে মার্কেটে দেবে না, তাই দু পিস নিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো এক পিস কেটেছি, দেখো।
সাতশো! রে সাবাস, অত দাম!
হুম হুম
আমায় এত দিও না গো, এত আমি একা খাবো, তুমি ওই পাঁচটা মতো দাও। আর লেজাগুলো কত করে?
লেজালা আড়াইশো টাকা করে। ও কাটতেও হবে না, ওতে আঁশও নেই কিছু নেই, একেবারে ছাড়ানো ইয়ে করা মাছ।
ওই শুধুই লেজা?
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, Piyalir din চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা ঠিক এইখান থেকে শুরু করলাম। দেখো সকাল সকাল চলে এসেছে এই যে আর একটা মাছের দিদি। হ্যাঁ, আমার মাছ মাসি যেরকম আসে তেমনি এই দিদিটাও মাঝে মাঝে আসে। আর যখন মানে ছোট ছোট মাছ থাকে, আমি তো খুব ভালোবাসি এরকম ছোটো মাছ খেতে, তখনই সে আসে আর আমাকে এসে এই মাছগুলো দিয়ে যায়। এবারে দেখো নিয়ে এসছে এই যে বেলে মাছ আর এই যে লেজা। এই যে এতে কি কতটুকুই বা আর মাছ আছে, তাও এগুলো একটুখানি গচিয়ে দিয়ে গেল। আমি লেজা খেতে ভালোবাসি, তো আমি না করতে পারলাম না, যতটুকুই হোক আমি একটুখানি নিয়ে নিলাম মাছ। এই যে এই কটা দেখো লেজা মাছ, আর এই যে একটুখানি ভেটকি মাছ নিয়েছি, পুরোটা গোটা নিতে পারিনি, যা দাম বাপ রে।
তেলটা পেতে মুড়ো দিয়ে চচ্চড়ি বাঁধাকপি দিয়ে খেয়ে নিতে পারতো।
না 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 না, আমাদের কেউ খায় না, তুমি আমায় লেজার দিক থেকেই দাও।
হুম পেটি খায় না, ঠিক আছে? নাকি আরেকটু এদিক থেকে বাড়াবো?
না ঠিক আছে, আর বেশি নেবো না আমি, ওইটুকুই ঠিক আছে।
হুম বাবা হাতের আমার বেশ ইয়ে আছে।
হুম, তাই তো দেখছি।
হুম বাবা
তো নিয়ে নিলাম দেখো একটুখানি ভেটকি মাছ, আর নিয়ে নিয়েছি বেলে মাছ আর এই লেজাগুলো। রাতের জন্য ভাবছি এই যে ভেটকি মাছের মাথাগুলো রয়েছে, এই মাথাগুলো দিয়ে আর বাঁধাকপি দিয়ে একটা তরকারি করে রাখবো, কেননা বাঁধাকপি সচরাচর ও খায় না, আমি আর ছেলেই খাবো। তো দুটো আলু কেটে নিই, একটু আলু দিলে একটু টেস্টি হবে। আর দেবো হচ্ছে একটুখানি রসুন, দাঁড়াও আদাটা তো কাটা হয়নি, কেটে রাখতে হবে। রসুন আর একটু পেঁয়াজ, ব্যাস। তো আমি এবার এইগুলোকে কেটে নিয়েছি, বাঁধাকপিটাই কেটে নিলাম, মাছও ধুয়ে ওই মাছগুলো তুলে দিয়েছি, এইগুলো ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এবার এইগুলোকে কেটে নেবো, নিয়ে ঝটাপট আমি চাপিয়ে ফেলি। আর এদিকে চিনুমণির ঝোলটাও ঠান্ডা হয়ে গিয়ে এসছে, হ্যাঁ চিনুমণি উঠলে খেতে দিয়ে দেবো। আর এখন এদিকে জামা কাপড়গুলো শুকুতে দিলাম, শুকিয়ে গেলে মেলে দিয়ে আসবো। আর এখন কটা বাজে, চিনুমণি কী করছে একটু দেখে নিই।
ও চিনিমুনি শুয়ে আছে, ঘুনু ঘুনু করছে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পঁয়ত্রিশ। তাহলে চলো ও শুয়ে যেরকম আছে থাক, আমি বরঞ্চ এদিকে বাঁধাকপিটা করে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো এই যে আলু কেটে আলু ভেজে নিয়েছি লাল করে, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এইগুলোকে ভাজবো। আর এখানে বেটে রেখেছি আদা, রসুন আর টমেটো। ব্যাস, এবার এই এইগুলো মুড়োগুলোকে আমি ভেজে নেব। এদিকে মুড়োগুলোকে ভাজা চাপিয়ে আমি ওদিকে জামা কাপড়গুলো শুকুতে দিয়ে আসি। এগুলো হোক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো শুকুতে দিয়ে আসি। এই যে জামা কাপড় হাতে নিয়ে নিয়েছি মেশিনটাকে তুলে। এবারে চলো তাহলে বাইরে যাই। এখনও চান টান কিচ্ছু হয়নি, এই কাজগুলো করে বাঁধাকপিটা রান্না করে তারপরে চান করতে যাব, চান করে পুজো করবো। এবার তাহলে চলো বাইরে গিয়ে শুকোতে দিয়ে আসি। সকালবেলা যা হনুমান এসেছিলো না, ওরে বাপরে, ভয়ে একদম মাতারাম খাঁচারাম হয়ে গেছে, এক পাল এসছে। চলো তাহলে যাই। এই দড়িটা রোদ আসে একটু, এইখানে দিয়ে দেবো। ব্যাস দিয়ে দিলাম জামা কাপড়, ভালোই রোদ উঠেছে, তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আজকে বাড়িতে কেউ নেই, ছেলে গেছে স্কুলে আর ও গেছে অফিসে, তাই রান্না বান্না সেরকম কিছু ছিল না। সকালের দিকে ডাল আর ভাত রান্না করেছিলাম, আর করেছিলাম মাছের ঝাল। তো আবার এই বাঁধাকপিটা করে রাখি, ব্যাস তাহলে রাত্রিরে আর আমার অত হেডেক নেই, শুধু রুটি করলেই হয়ে যাবে। আমার হাতের এই বাঁধাকপির রেসিপিটা যারাই খেয়েছে তারাই বলেছে দুর্দান্ত হয়। তাহলে চলো না আজকে তোমাদের সাথেই আমি এই রেসিপিটা শেয়ার করি আর বলে দিই কীভাবে আমি এটা রান্না করলাম মাছের মাথা দিয়ে। এবারে এই তেজপাতাটা দিয়ে দেব আর একটুখানি জিরে ফোড়ন দেব। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, জিরে ফোড়ন আর তেজপাতাটা একটু হয়ে গেলে এবার এই পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো একটুখানি হালকা করে লাল করে ভাজা হবে। এই বাঁধাকপি না বেশ ভালো লাগে যখন এরম পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে, একটা টেস্টটা অন্যরকম হয়ে যায়। যদিও নিরামিষটাও ভালো লাগে খেতে, নিরামিষ রান্নাটাও অনেকে করেন, খুব সুন্দর হয়, টেস্টি হয়। আমার বাড়িতে সবাই আবার বাঁধাকপি খায় না, আমি খাই, ছেলে একটু খায়, ওর বাবা খায় না, ওর বাবার পছন্দ হয় না, বলে কিনা কি ঘাস পাতা খাও, কি মুশকিল। তোমাদের কার কার ভালো লাগে বাঁধাকপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে জলটা ছেড়ে দিয়েছি, জলটা বেরিয়ে যাক। সব জামা কাপড় শুকুতে দেওয়া হয়ে গেছে। কার বাঁধাকপি ভালো লাগে আর কার ফুলকপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দুটোই ভালো লাগে। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই যে টমেটো, রসুন আর আদা বাটাটা, যেটা আমি মিক্সিতে বেটে রেখেছি।
এই মিক্সি ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষতে হবে, জল জলে হয়ে গেছে দেখছো তো, এটাকে একদম কষিয়ে আমি শুকনো করে নেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে একটু নুন, এই যে একটুখানি নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দেবো, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবারে এর মধ্যে দেবো একটুখানি শুধু লঙ্কা গুঁড়ো, এটা আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, শুধু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি একটুখানি এই যে লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে ভাল লাগে খেতে। বাস এবার এটা কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা পুরোটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা কষতে হবে আমার। এর মধ্যে একটু কড়াইশুঁটি দিয়ে দিই, ভালো লাগবে খেতে। দেখো মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে একটুখানি নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দিয়েছি এই যে কড়াইশুঁটি, কয়েকটা কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলু আর এই মাথাগুলো। এবারে এইগুলো একসঙ্গে এই মশলার সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দেবো সেদ্ধ করে রাখা কপিটা। এইবারে এটা দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা কপিটা। এই কপিটা দিয়ে কপিটার জলেই আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা তৈরি হয়ে যাবে। এরকমভাবে কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে জলটা ভেতরে নিচে নেমে যায়। একদম গ্যাস কমিয়ে দিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। কপিটা দেখো এখানে চাপানো রইলো ঢাকা দিয়ে। এবার আমি বরঞ্চ আমার চানটা করে নিই, কেননা অনেক বেলা হয়ে যাচ্ছে, চিনমণিকে খেতে দিতে হবে, ওইদিকে ঠাকুর পুজো করতে হবে। চানটা করে তারপরে আমি আসছি। ততক্ষণে কপি এই থেকে জলটা বেরোবে, দিয়ে আলুগুলোকেও সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে আমার চানও হয়ে যাবে, পুজোও হয়ে যাবে। তাহলে আমি যাই চানটা করে আসি, তোমরা সাথে থাকো, আর এইটা কপিটা হোক, তারপরে আসছি। এ দেখো আমার চান হয়ে গেছে, ওদিকে পুজোও হয়ে গেছে। এবারে চলে এসেছি এখানে, দেখি তরকারিটার কি হাল হয়েছে। নিলেই আর গরম মশলার ঘি দিলেই হয়ে যাবে।
ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকে মাছের মাথা দিয়ে, ও ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। দারুণ টেস্টি, দারুণ সুস্বাদু আর খুব সুন্দর গন্ধ। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, টাটা।